জি বাংলাতে একটি অনুষ্ঠান হয় মিরাক্কেল, আপনারা সবাই দেখেছেন। এবার আপনারা যে মিরাক্কেলটা দেখবেন হয়তো জীবনে কোনোদিনও দেখেননি এরকম মিরাক্কেল। আর এটা আয়োজন করেছে আমাদের বাংলা ডরমেটরি থেকে একটি টিম গঠন করেছে, যে টিমের নাম দিয়েছে ব্ল্যাক ডট কম। আর এই ব্ল্যাক ডট কম এর পরিবেশনায় এবার হবে মিরাক্কেল। আর মিরাক্কেলের ভোকাল হচ্ছে আমাদের অ্যাটলাস ফ্যাক্টরির অ্যাকাউন্টস অফিসার মিস্টার সাজু এবং তার দল। আমি একে একে নাম ঘোষণা করছি। প্রথমে আমাদের সহকারী হিসেবে আসছে জাকির, আমাদের স্টোর অফিসার জাকির। জাকিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো
আমাদের মুন্না ভাই, মুন্না ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
hello hello.
এবং হাফিজ, হাফিজ ভাই, হাফিজ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি। এবং আমাদের এই স্টোর সহকারী মিজান, মিজানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাসুদ, মাসুদকে কিউসি ইনচার্জ মাসুদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবার আরমান, আরমান আসবে মঞ্চে। মুন্নাফ, মুন্নাফকে আসার জন্য অনুরোধ করছি। আর আমি তো আছি। যাই হোক, এই মিরাক্কেলে এরা সবাই সহকারী। আর যে মিরাক্কেল করবে মানে আপনাদের হাসাবে, সে হচ্ছে সাজু, আমাদের account officer Saju. Please welcome Saju. Okay,
ও আমরা বগুড়ারি চোর, পুঁটি মাছ ধরবার যাই আলিয়া আসি বল। আমরা বগুড়ারি চোর, পুঁটি মাছ ধরবার যাই আলিয়া আসি বল। আমরা বগুড়ারি চোর। আশেপাশে আক্তার স্যার নাই তো?
না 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 না, নাই নাই,
একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আক্তার স্যারের সাথে আমার দেখা হয়ে গেল। আক্তার স্যার আমাকে বললেন, নি হাও হসুই তিনহা তাখা।
হয়ে গেল। ওয়াও,
আমি তো হা। আমি স্যারকে বললাম, স্যার আমি তো কিছুই বুঝতে পারিনি। স্যার আমাকে বললেন, ওরে বোকা, তুই তো চায়নায় যাসনি, তুই বুঝবি কি করে? এক নয়া দম্পতি পার্কে বসে গল্প করছিলেন। স্ত্রী স্বামীকে বলছেন, প্রেম করার সময় তুমি শুধু আমাকেই দেখতে, এখন আর আমাকে দেখো না কেন?
কেন?
স্বামী বলছেন, তুমি আমার ঘরের স্ত্রী, তোমাকে তো আমি ঘরেই দেখতে পাই, অন্য মেয়েদের তো আর দেখতে পাই না। এখানে ছেলেটির চরিত্র কেমন?
কেমন?
থাক, নিজেদের তো না বলি।
হঠাৎ করে উত্তরবঙ্গের ছেলের সাথে দক্ষিণবঙ্গের চাকমা মেয়ের মিল হয়ে গেছে।
মিল হয়ে গেছে।
তারা ভাষার আদান প্রদান করছে। ছেলেটি বলছে মেয়েটাকে, আমি তোমাকে ভালোবাসি। মেয়েটা বলছে, আয় তোরে খুঁজবাম। ছেলেটা বলছে, খোঁজার কি দরকার আছে, আমি তো এখানেই। ছেলেটি আবারও বলছে, আমি তোমাকে ভালোবাসি। মেয়েটার একই কথা, আয় তোরে খুঁজবাম।
আই তোরে খুঁজবাম, আই তোরে খুঁজবাম, আই তোরে খুঁজবাম,
ছেলেটি রাগ করে আবার বলছে, আমি তোমাকে ভালোবাসি। মেয়েটার একই কথা, আয় তোরে খুঁজবাম।
খুঁজবাম, খুঁজবাম।
এখানে পার্থক্য কোথায়?
কোথায়?
এখানে ভাষার পার্থক্য। চাকমারা আমি তোমাকে ভালোবাসি এটাকেই বলে আয় তোরে খুঁজবাম।
আই তোরে খুঁজবাম, আই তোরে খুঁজবাম, আই তোরে খুঁজবাম।
বলেন তো, ঘরের স্ত্রী আর কুকুরের মধ্যে মিল কোথায়? ঘরের স্ত্রী স্বামীকে দেখলেই খেউ খেউ করে, কুকুর চোরকে দেখলে খেউ খেউ করে। দুই বান্ধবী একই প্রতিষ্ঠানে চাকরি করে, তারা একদিন পার্টিতে অংশগ্রহণ করলেন। এক বান্ধবী বেশি ড্রিঙ্কস করে ফেলেছে, সে মাতাল অবস্থায় বাড়িতে যাচ্ছেন, বাবাকে বলছেন, আব্দুল
আব্দুল।
আব্দুল আব্দুল। বাবা, বেয়াদব মেয়ে, বাবার নাম ধরে ডাকছো, বাবার কি মান সম্মান নেই? মেয়ে উঠে বলছেন, বাবা তোমার মান সম্মান রক্ষা করার জন্যই তো আমি তোমার নাম ধরে ডাকছি। এক দাদা কাঁচা বাজারে গেছেন, বাজার করছে। হঠাৎ করে কাঁচা বাজারে বাজার করা শেষ। কাঁচা বাজারি দাদাকে বলছেন, দাদা।